আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে সমাধান করতে যাব তোমাদের আট নং যে অঙ্কটা আছে এটা। তো বলা হয়েছে অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীর পরিবারের সদস্যদের বয়সের অবিন্যস্ত উপাত্তসমূহ বিন্যস্ত করে নিচের তালিকাটি তৈরি করা হয়েছে। তো এখানে বয়স দেওয়া আছে যে, আর এখানে হচ্ছে গণসংখ্যা। তো এখান থেকে কি করতে হবে যে উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। আমাদের কি করতে হবে? আয়তলেখ অঙ্কন করতে হবে। এরপর হচ্ছে উপাত্তের আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ আঁকো। তো ওই আয়তলেখটা থেকেই গণসংখ্যা বহুভুজ আঁকতে হবে। আবার উপাত্তের আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ আঁকো। এখানে হবে উপাত্তের আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ আঁকতে হবে, আর এখানে আয়তলেখ ছাড়া বহুভুজ আঁকতে হবে। তাহলে দেখো আমাদের যে প্রথম যেটা আছে উপাত্তের আয়তলেখ অঙ্কনটা করি। তো এখানে দেখো দেওয়া আছে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি, আর এখানে হচ্ছে গণসংখ্যা। তো আমাদের আয়তলেখ অঙ্কন করার জন্য অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি দরকার, আর হচ্ছে বহুভুজ অঙ্কন করার জন্য হ্যাঁ মধ্যমান দরকার। সো আমরা একটা সারণীর মধ্যেই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং মধ্যমান দুইটা লিখে নিলাম। এখন দেখো এখানে সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে কত? পঁচানব্বই, ঠিক আছে। তো আমরা যদি একটা গ্রাফ পেপার নেই তাহলে একটা গ্রাফ পেপারের মধ্যে টোটাল গড় হচ্ছে একশো। এখন আমরা যদি একশো গড়ের মধ্যে টোটাল গ্রাফটা আঁকতে চাই তাহলে অনেকটা মানে সুন্দরতা হারিয়ে ফেলবে। তো আমরা কি করব, এখানে প্রতি গড়কে দুই ধরব। প্রতি গড়কে যদি আমরা দুই ধরি তাহলে আমাদের পঞ্চাশটা গড়ে কিন্তু আমরা এই গ্রাফটা কমপ্লিট করতে পারবো। তাহলে আমরা এখানে যে ওয়াই নিলাম, ওয়াই অক্ষ বরাবর এখানে আমরা কি বসাইব? গণসংখ্যা বসাইব। আর এইখানে যেটা এক্স অক্ষ, আমরা এই এক্স অক্ষ বরাবর হ্যাঁ অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বসাবো। তাহলে এখানেও দেখো শূন্য থেকে আমরা কত লিখছি? দশ। তাহলে এখানে গড় হচ্ছে টোটাল পাঁচটা, কিন্তু এর ভিতরে আমরা কত লিখলাম? দশ। তাহলে একটা গড়ের ভিতরে আমাদের সংখ্যা পড়ছে কয়টা? দুইটা। তাহলে আমরা কি করলাম এখানে, যে এখানে আমরা প্রতি গড়কে দুই একক ধরলাম, আবার এই দিক দিয়েও ওয়াই অক্ষ বরাবরেও কিন্তু আমরা প্রতি গড়কে কিন্তু দুই একক ধরেই এখানে আয়তলেখটা অঙ্কন করতে হবে। তাহলে দেখো যে প্রথম হচ্ছে শূন্য থেকে দশ পর্যন্ত আমাদের গণসংখ্যা হচ্ছে কত?
ত্রিশ। তাহলে ত্রিশের জন্য আমাদের কয়টা গড় নিতে হবে? পনেরোটা। কারণ আমরা কি করছি, প্রতি গড়কে দুই একক ধরছি, তাহলে আমাদের গড় নিতে হবে পনেরোটা। তাহলে এই যে দেখো পাঁচ দশ পনেরো এই পর্যন্ত, ঠিক আছে, এই যে এই পর্যন্ত এই যে নিলাম, হ্যাঁ এইটা। এরপরে হচ্ছে আমাদের গণসংখ্যা ষাট, কত থেকে? দশ থেকে বিশ পর্যন্ত গণসংখ্যা হচ্ছে ষাট। তাহলে এখান থেকে আমাকে কি করতে হবে, যেহেতু প্রতি গড়কে দুই একক ধরেছি, তাহলে আমাদের গড় নিতে হবে ত্রিশটা। তাহলে দেখো পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ ত্রিশ, তাহলে কোন পর্যন্ত? এই যে এই পর্যন্ত, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি এটাকে আঁকি, এই যে আঁকলাম, হুম এরপর হচ্ছে আমাদের কত দেখো বিরাশি। তাহলে বিরাশির জন্য আমাদের গড় লাগবে কয়টা? একচল্লিশটা। তাহলে দেখো এই পর্যন্ত হচ্ছে আমাদের কত? ত্রিশ, এরপরে চল্লিশ, এরপর হচ্ছে পঞ্চাশ, এরপর হচ্ছে কয়টা? একচল্লিশ। হুম এইখান থেকে আমরা নিব এই পর্যন্ত, ঠিক আছে। তাহলে দেখো এই যে এই যে আমরা এই পর্যন্ত আঁকলাম, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের চুরানব্বই। তো চুরানব্বইয়ের জন্য আমাদের গড় লাগবে কয়টা? সাতচল্লিশটা। তাহলে দেখো পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, হুম চল্লিশ পঁয়তাল্লিশ, আর হচ্ছে এই ছেচল্লিশ এই সাতচল্লিশ, এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত নিতে হবে, হ্যাঁ। তো এখন আমরা শুধু এটা এই যে এরকম যোগ করে দিব, এই যে আমরা আঁকলাম। এরপর হচ্ছে ছেষট্টি। তাহলে ছেষট্টির জন্য আমাদের গড় কাটা প্রয়োজন তেত্রিশটা প্রয়োজন। তাহলে পাঁচ দশ পনেরো বিশ হুম পঁচিশ ত্রিশ, এরপর হচ্ছে তেত্রিশ, একত্রিশ বত্রিশ তেত্রিশ, এই যে আমরা এই পর্যন্ত নিলাম। তো এখানে কি করবো আমরা, এই যেভাবে যোগ করে দিব।
এরপরে কি কি এরপরে হচ্ছে আটচল্লিশ। তো আটচল্লিশের জন্য আমাদের গড় কটা প্রয়োজন? চব্বিশটা। তাহলে দেখা এখানে পাঁচ দশ পনেরো বিশ, এরপরে হচ্ছে একুশ বাইশ তেইশ চব্বিশ, এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের বিশ, গণসংখ্যা বিশ, বিশটার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে দশটি, দশটা গড় প্রয়োজন, তাহলে পাঁচ দশ, এই যে। তো এখানে আমরা কি করলাম, আয়তলেখ অঙ্কন করলাম, ঠিক আছে। এখন এটার বর্ণনা আমাকে লিখতে হবে। তো দেখো বর্ণনাটা এভাবে লিখবা যে চক কাগজের এক্স অক্ষ বরাবর, চক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতি গড়কে, এক গড় দুই গড় তিন গড়, এক একটা বর্গকে এক একটা গড় বলা হয়, প্রতি গড়কে দুই একক ধরে, দুই একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কিন্তু এখানে বসাইছি, এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বসিয়ে, এবং ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর প্রতি গড়কে দুই একক ধরে এইখানে কি বসেছি, গণসংখ্যা বসেছি, কিন্তু গণসংখ্যা বসিয়ে আয়তলেখ অঙ্কন করা হলো। তো এই কথাটা তোমরা লিখবা যে চক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতি গড়কে দুই একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি গড়কে দুই একক ধরে গণসংখ্যা বসিয়ে আয়তলেখ অঙ্কন করা হলো। তাহলে এই যে আমরা এটা কমপ্লিট করলাম, ঠিক আছে। এরপরে আমাদেরকে যেটা বলছে সেটা হচ্ছে যে উপাত্তের আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ আঁকো। তো এটা যদি তোমাদের পরীক্ষার খাতায় আসে তাহলে অবশ্যই তোমাকে প্রথমে এরকম আয়তলেখটা অঙ্কন করতে হবে আরেক জায়গায়, আরেক জায়গায় অঙ্কন করে তারপর তোমাকে কি করতে হবে, এই বহুভুজটা অঙ্কন করতে হবে এই আয়তলেখের মধ্যে। তো আমরা এখানে এইটার মধ্যে কাজটা কমপ্লিট করব। তো এখানে যেটা হচ্ছে, তো দেখো এখানে গণসংখ্যা কত, ত্রিশ। তাহলে তিরিশের জন্য আমরা গড় নিব পনেরোটা। তাহলে এখানে দাও প্রথম যে পনেরোটা নিয়েছি এর মাঝে আমরা কি দিব, একটা এরকম একটা বিন্দু দিব, ঠিক আছে। এটা ধরলাম এ বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু। এরপর হচ্ছে ত্রিশ, ত্রিশের ক্ষেত্রে আমরা কত, সরি ষাট, ষাটের ক্ষেত্রে ত্রিশ। তাহলে এই যে তিরিশ ঘর নিলাম, আগে কিন্তু এগুলো নেওয়া হয়েছে। তাহলে এই মাঝে একটা এরকম একটা বিন্দু দিব। এরপর হচ্ছে একচল্লিশ, এগুলো তো নেওয়া হয়ে গেছে, এই যে একচল্লিশের মাঝে একটা বিন্দু। এরপর হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশের মাঝে একটা বিন্দু। এরপর হচ্ছে তেত্রিশ, এই তেত্রিশের মাঝ বরাবর একটা বিন্দু দিলাম। এরপর হচ্ছে চব্বিশ, তাহলে চব্বিশের মাঝ বরাবর একটা এই যে একটা বিন্দু দিলাম। এরপরে হচ্ছে দশ, এই যে আমরা কি করলাম এখানে একটা বিন্দু দিলাম। এখন কি করব, তো এটা যদি এ হয় তাহলে এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই, আর এটা হচ্ছে এফ, আর এটা হচ্ছে জি। আর আমরা কি করব, A B C D E F G এগুলো একটা রেখার মধ্যে যোগ করে দেব। তাহলে দেখো এই যে এখান থেকে রেখাটা তুলে এই যে নিলাম, এই যে, এরপরে হচ্ছে এই যে, এরপরে এই পর্যন্ত, এরপর হচ্ছে এই পর্যন্ত, এরপর এখান থেকে আবার নিচে নামবে এই, ঠিক আছে। এরপরে এই যে এখানে, এরপরে এখানে, এরপরে এটাকে এই কর্নারে এনে হুম মেশাতে হবে। তো এইটা হচ্ছে তোমাদের আয়তলেখের মধ্যে বহুভুজ, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের ক্ষয়ের সমাধান। এরপরে তোমাকে কি করতে বলছে, এরপরে আমাদের কি করতে হবে যে উপাত্তের আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ আঁকতে হবে। তো আমরা যদি বহুভুজ আঁকতে হয় তখন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে শ্রেণীর মধ্যমান দরকার। তো মধ্যমান যে কি আমরা তো আগেই শিখেছি যে প্রথমে দুটো সংখ্যা যোগ করতে হবে, যোগফলটাকে দুই দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে আমরা কি পাবো, মধ্যমান পাবো। তো এখানে আমরা কি করলাম, প্রত্যেকটার মধ্যমান নির্ণয় করলাম। এখন আমরা কি করবো, প্রত্যেকটা মধ্যমান এখানে বসাইব। ওই যে দেখো যে প্রথমে হচ্ছে শূন্য থেকে এখানে হচ্ছে পাঁচ, এরপর হচ্ছে পনেরো, এরপর হচ্ছে কত পঁচিশ, এরপরে পঁয়ত্রিশ, এরপর হচ্ছে কত পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি। তো এই যে পাঁচের আগের সংখ্যাগুলো আছে বোঝাতে এখানে আমরা কি করব, বাঙ্গা চিহ্ন ব্যবহার করব, ঠিক আছে। তাহলে এখানেও কিন্তু পাঁচ থেকে পনেরো ব্যবধান দশ, আবার পনেরো থেকে পঁচিশ ব্যবধান দশ, তাহলে প্রত্যেকটার ব্যবধান হচ্ছে দশ। তাহলে পাঁচ গড়ের জন্য আমরা সংখ্যা ব্যবহার করেছি দশ, তাহলে প্রত্যেকটা গড়ের জন্য সংখ্যা হচ্ছে দুই করে। তাহলে এখানে আমরা লিখব যে এক্স অক্ষের প্রতি গড়কে দুই একক ধরে এখানে মধ্যমান বসাইছি, আর এখানে কিন্তু আমরা প্রতি গড়কে দুই ধরব। তাহলে এখানে লিখব যে ওয়াই অক্ষ বরাবর, এটা হচ্ছে ওয়াই অক্ষ, লম্বটা হচ্ছে ওয়াই অক্ষ। ওয়াই অক্ষ বরাবর প্রতি গড়কে দুই একক ধরে হুম গণসংখ্যা বসিয়ে আমরা কি আঁকবো? বহুভুজ অঙ্কন করব। তাহলে দেখো এখানে কত? পাঁচ, আর এখানে পাঁচের জায়গায় আমাদের গণসংখ্যা হচ্ছে ত্রিশ। যেহেতু প্রতি গড়কে দুই একক ধরবো, তাহলে ত্রিশ গণসংখ্যার জন্য আমাদের গড় কয়টা? পনেরোটা প্রয়োজন। তাহলে এই যে এখানে আমরা পনেরোটা দিব, পাঁচ দশ, এই যে পনেরো। এরপরে হচ্ছে দেখো যে ত্রিশটা, হুম মধ্যমান হচ্ছে পনেরো, তাহলে পনেরোর জায়গায় ত্রিশটা গড় লাগবে আমাদের ষাটের জন্য, গণসংখ্যা ষাটের জন্য হুম গড় লাগবে আমাদের ত্রিশটা। তাহলে এই যে দেখো পনেরো, পাঁচ দশ পনেরো বিশ হুম পঁচিশ, সরি পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ ত্রিশ, হ্যাঁ এই যে হচ্ছে এখানে ত্রিশ। এরপর হচ্ছে বিরাশি, তো বিরাশি গণসংখ্যার জন্য আমাদের গড় লাগবে একচল্লিশটা, হ্যাঁ আর মধ্যমান হচ্ছে কত? পঁচিশ। তাহলে এই যে হচ্ছে পঁচিশ, তাহলে গড় লাগবে একচল্লিশ। তাহলে এই পর্যন্ত ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ, এই যে হচ্ছে একচল্লিশ, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো যে পঁয়ত্রিশ মধ্যমানের ক্ষেত্রে আমাদের গণসংখ্যা হচ্ছে চুরানব্বই, তাহলে আমাদের গড় লাগবে সাতচল্লিশটা। তাহলে এই যে দেখো এখানে এখানে চল্লিশ, চল্লিশের পরে হচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ, এই যে এই পর্যন্ত, ঠিক আছে। এরপরে দেখো আমাদের মধ্যমান পঁয়তাল্লিশের জায়গায় গণসংখ্যা হচ্ছে ছেষট্টি, আর ছেষট্টির জন্য আমাদের গড় প্রয়োজন তেত্রিশটা। তাহলে এই যে দেখো যে পঁয়তাল্লিশের ক্ষেত্রে আমাদের তেত্রিশটা প্রয়োজন, তাহলে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ ত্রিশ হুম একত্রিশ বত্রিশ তেত্রিশ, এই যে এখানে আমরা তেত্রিশ দিলাম। এরপরে হচ্ছে আমাদের পঞ্চান্ন মধ্যমানের জায়গায় গণসংখ্যা হচ্ছে আটচল্লিশ, আর আটচল্লিশের জন্য আমাদের গড় লাগবে কয়টা? চব্বিশটা। তাহলে দেখো পঞ্চান্ন ক্ষেত্রে এই যে পঞ্চান্ন, তাহলে চব্বিশটা লাগবে, পাঁচ দশ পনেরো বিশ, এই হচ্ছে চব্বিশ। এরপর হচ্ছে আমাদের শেষে পঁয়ষট্টি মধ্যমান, আর গণসংখ্যা হচ্ছে বিশ, আর আমাদের গড় লাগবে দশটা। তাহলে এই যে দেখো মধ্যমান পঁয়ষট্টি, আমাদের গড় লাগবে কয়টা? দশটা, এই যে দিলাম দশ। এখন আমরা কি করব, এই যে এখান থেকে আমরা একটা রেখা দিয়ে প্রত্যেকটা বিন্দুকেই যোগ করে দেব। এই যে দিলাম, এই যে দিলাম, এরপর এই যে দিলাম, এরপর হচ্ছে এই যে, তারপর হচ্ছে এখান থেকে এই যে, এরপর হচ্ছে এই যে, হুম এরপর হচ্ছে এই যে এখানে, এরপর এখান থেকে আমরা নিচে নামাবো। তো এইটা হচ্ছে আমাদের বহুভুজ। এখন এখানে তুমি কি লিখবা? তো লেখাটা এখানে সেমভাবে লিখবা যে ছক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতি গড়কে দুই একক ধরে। আমরা আগে লিখছিলাম অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, কিন্তু এই জায়গাটা তোমরা শুধু জাস্ট মধ্যমান লিখবা, ঠিক আছে, মধ্যমান। এবং ওই অক্ষ বরাবর প্রতি গড়কে দুই একক ধরে গণসংখ্যা বসিয়ে আয়তলেখ অঙ্কন করা হলো। এই হচ্ছে তোমাদের আট নংয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।